আমি আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের মাঝে আজকে হাজির হলাম। আজকের এই ক্লাসটা অতীব গুরুত্বপূর্ণ, সেটা হলো বীজগাণিত রাশির বিভিন্ন রকমের নৈর্ব্যক্তিক থাকে, ছোট ছোট অনেক মানে অনেক বড় বড় পাওয়ার আলা বীজগণিতিক রাশির আমাদের নৈর্ব্যক্তিক দিয়ে থাকে। এই নৈর্ব্যক্তিকগুলো আমরা সহজে করতে গিয়ে টাইম পাই না, সময় পাই না এবং অনেক সময় হিমশিম খেয়ে যাই। আর এই নৈর্ব্যক্তিকগুলোকে কিভাবে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে যত বড় এই বীজগণিত রাশির নৈর্ব্যক্তিক হোক না কেন সেই নৈর্ব্যক্তিকগুলো কীভাবে আমরা সমাধান দিতে পারবো সেই ব্যাপার নিয়ে আজকে আমরা ক্লাস করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশি দেখো আমি কিছু উদাহরণ নিয়েছি। যেমন এখানে দেখো লক্ষ্য করো, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকাল টু টু হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ x square equal to what, মানে এর মান কত, x to the power four plus one ভাগ x to the power four equal to কত, এবং x to the power six plus one ভাগ x to the power six এর মান কত। এই অঙ্কগুলো আমরা ক্যালকুলেটর ইউজ করে বা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে খুব সহজেই সমাধান করতে পারি সে ব্যাপারটা আমরা আজকে সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, খুব সহজ একটা উপায় আমরা এটা দেখে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এসো আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এই জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে আমরা ক্যালকুলেটর ইউজ করে সেটা সমাধান করব। প্রথমে ক্যালকুলেটরটা অন করে নেব। ক্যালকুলেটরটা কি করে নেব? অন করে নেব। অন করে নেওয়ার পরে এই ক্যালকুলেটরের, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, ক্যালকুলেটর অন করে নেব। অন করে নেওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখো আলফা বাটন, আলফা আলফা এই যে শিফটের যে পর, শিফটের পরে যে আলফা বাটনটা আছে, এই যে বাটনটা, এই বাটন লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, এই বাটন, এই বাটন আমরা চাপ দিব, আলফা বাটনে চাপ দিব। দেওয়ার পর দেখো এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট ক্লোজ যে বাটনটা রয়েছে, ব্র্যাকেট ক্লোজ এই বাটনটা শিক্ষার্থী বন্ধুরা আরেকবার ফলো করে দেখো, এই বাটন, এই বাটনটাতে আমরা একবার চাপ দিব। তাহলে দেখো এক্স চলে আসলো, এক্স, এক্স এর পরে কি আছে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক্স এর পরে আছে প্লাস। তাহলে আমরা এবার প্লাসে চাপ দিব। এবার আমরা চাপ দিয়ে নিব প্লাস, আমরা প্লাস বাটন সবাই চিনি, প্লাস বাটনে চাপ দিয়ে নিব। এরপরে ওয়ান ভাগ, শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, ওয়ান ভাগ, ওয়ান ভাগ কি আছে এক্স, তাহলে এক্স, এক্সে চাপ দেওয়ার জন্য আমরা এক্সটা তোলার জন্য এই আলফা বাটনে আবার চাপ দিব। দেওয়ার পরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ওয়ান ভাগ এক্স, আমরা একটু দুইটা এক তুলে ফেলেছি ভুল ভুলবশত, তাহলে ওয়ান ভাগ আমরা আলফা বাটনে চাপ দিব, দেওয়ার পর ব্র্যাকেট ক্লোজ বাটনে চাপ দিব, দেওয়ার পর দেখো আবার ওয়ান ভাগ এক্স চলে এসছে। এবার সমান আমরা বাটন সমান তুলব, সমান তোলার জন্য এই আলফা বাটনে চাপ দিব, দেওয়ার পর সিএ এল সি এই বাটনে চাপ দিব, অর্থাৎ শিফটের যে নিচে যে বাটনটা রয়েছে সে বাটনে চাপ দিব। দেওয়ার পর শিক্ষার্থী বন্ধুরা এইবার লক্ষ্য করি এটার মান কত দেওয়া আছে, এটার মান দেওয়া আছে টু, এটার মান কত টু। এইবার আমরা উঠাবো জাস্ট টু, খেয়াল করি আমরা লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা মনোযোগ সহকারে টুতে চাপ দিলাম।
দেওয়ার পর এই যে মানটা আসলো, এবার টুতে চাপ দেওয়ার পর এই জিনিসটা এই জায়গাতে খুব ভালো করে লক্ষ্য করো কি কি আমি করছি। এটাতে চাপ দেওয়ার পরে শিফটে চাপ দিব, শিফটে চাপ দেওয়ার পরে আমি সিএএলসিতে চাপ দিব, দেওয়ার পরে আমি এখানে কিসে চাপ দিব, ওয়ানে চাপ দিব। ওয়ানে চাপ দেওয়ার পরে আমি ইকুয়াল টুতে চাপ দিয়ে দিব। ইকুয়াল টুতে চাপ দেওয়ার পর এগেন আমাকে আরেকটা যেটা করতে হবে, শিফটে আবার চাপ দিব, দেওয়ার পর সিএএলসিতে আবার চাপ দিব। দেওয়ার পরে এইবার শিক্ষার্থী বন্ধুরা এখানে যাই আসুক না কেন এটা অত মাথায় রাখার দরকার নাই। এইবার তুমি চলে যাও তোমার কোন অংশের মান বের করতে হবে সেই অংশে চলে যাও। এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান কত, তাহলে তুমি তুমি প্রথমে চাপবে কি এক্স স্কোয়ার, তোমাকে এক্স তুলতে হবে, তাহলে আলফা, তারপরে তুমি হলো ব্র্যাকেট ক্লোজ চাপ দাও, তারপরে স্কোয়ার, তুমি যে স্কোয়ার বাটনে চাপ দেওয়ার জন্য স্কোয়ার এই যে পাওয়ার চিহ্ন, এই পাওয়ার বাটনে চাপ দাও। দেওয়ার পরে শিক্ষার্থী বন্ধুরা টুতে চাপ দাও। টুতে চাপ দেওয়ার পরে কি আছে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, প্লাস আছে, তাহলে প্লাস আমরা এইবার প্লাস বাটনে চাপ দেব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো প্লাস বাটনে চাপ দেব, দেওয়ার পর ওয়ান ভাগ এক্স স্কোয়ার আছে, তাহলে ওয়ান ওয়ানে চাপ দিব, দেওয়ার পর ভাগ চিহ্নে চাপ দিব, তারপরে কত আছে এক্স স্কোয়ার, তাহলে আলফা ব্র্যাকেট ক্লোজ এই বাটনে চাপ দিব, তারপরে পাওয়ার বাটনে চাপ দিয়ে স্কোয়ার করে নিব। নেওয়ার পর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন যদি আমি সমান বাটনে চাপ দিই, সমান ইকুয়াল, তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো রেজাল্ট চলে এসেছে। তার মানে কি এখান থেকে আমরা দেখতে পেলাম যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান হলো টু, এর মান কত টু, এর মান কত টু। শিক্ষার্থী বন্ধুরা তোমরা সাধারণভাবে ক্যালকুলেশন করেও এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার যদি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান টু হয়, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান তুমি ক্যালকুলেশন করে দেখো এটা টুই হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইভাবে যদি তুমি এখন অন্য মানগুলো বের করতে চাও, যেমন x to the power four plus one ভাগ x to the power four, এই মানটাও যদি তুমি বের করতে চাও তাহলে কিছুই করার দরকার নাই, ক্যালকুলেটারে যে অবস্থায় আছে ওই অবস্থায় রাখবে। রাখার পরে আলফা চাপ দিবে, আলফা চাপ দেওয়ার পরে তুমি চাপ দিবে ব্র্যাকেট ক্লোজ বাটন, চাপ দেওয়ার পরে পাওয়ারে চাপ দিবে, পাওয়ার ফোর দিবে, তারপরে প্লাস বাটনে চাপ দিবে, তারপরে ওয়ান ভাগ ভাগ বাটনে চাপ দিবে, দেওয়ার পরে আবার alpha bracket close to the power বাটনে টু the পাওয়ার কত আছে ফোর, এইবার আবার ইকাল টুতে চাপ দিবে, তাহলে এখানে মান কত সেটাও বের আসবে। শিক্ষার্থী বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানেও মান হচ্ছে টু, তাহলে x to the power four plus one ভাগ x to the power four এর মানও টু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তাহলে এই মানও টু। তুমি ঠিক এইভাবে x to the power six plus one ভাগ এক্স টু the পাওয়ার সিক্সের মানও তুমি বের করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব দ্রুত সিক্স প্লাস ওয়ান ভাগ এক্স সিক্সের মান কত হবে ক্যালকুলেটর ব্যবহার করে দ্রুত বের করে ফেলো, দেখি তোমরা পারো কি না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এইভাবে সহজে যদি যত মান নির্ণয়ের অঙ্ক আছে সে যত বড়ই অঙ্ক হোক না কেন সেই অঙ্কগুলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এভাবেই সহজেই খুব সহজেই আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সকল মান বের করতে পারি। কিন্তু একটা কথা মনে রাখবে, একটা উদ্দীপক দিয়ে একটা উদ্দীপকের আলোকে যতগুলো অঙ্ক দেওয়া থাকবে সব অঙ্কই একবারে একই ফাংশনের মধ্যে রেখেই ফাংশন চেঞ্জ না করেই তুমি অঙ্কগুলো সব করে ফেলতে পারবে। কিন্তু উদ্দীপক চেঞ্জ করলে এখানে তোমার প্রথমে শুরু থেকে আবার মোড ক্লিয়ার করে শুরু থেকে আবার শুরু করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় সলভ যখন করছি আমরা এক্স প্লাস ওয়ান ভাগ এক্সের মান বা যে মানটা দেওয়া আছে সেটা তোলার পর যে সলভ করছি সেই ব্যাপারটা হয়তোবা অনেকেরই মনে নাও থাকতে পারে, এই জন্য আমি আবার রিপিট করছি। যদি মনে না থাকে সেটা তোমরা আবার ভিডিওটা রিকল করে পিছনে টেনে আবার তুমি দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আমি তোমাদের একটা সহজ ব্যাপার বলে দিই, এখানে লিখে রেখেছি, তুমি আমার মতো করে এইভাবে লিখে রাখতে পারো। এই দেখে দেখে তুমি এই নিয়মটা ফলো করতে পারবা। এই নিয়মে তুমি এই বীজগণিত রাশির যত অঙ্কগুলো রয়েছে সেগুলো সহজেই সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই চ্যানেলের মাধ্যমে যারা এই এই ক্লাসটা দেখলে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজে দেখছো তারা ফেসবুক পেজে আমার পেজটাকে ফলো করে দেবে এবং এই ভিডিও ক্লাসটি শেয়ার করে তোমার অন্যান্য বন্ধুবান্ধব অনেককে দেখার সুযোগ করে দিবে বলে আমি আশা ব্যক্ত করছি। এইবার আসো আমরা কয়েকটা জিনিস তোমাদের লিখিত আকারে লিখে রাখছি সেটা দেখাবো। দেখো, আমি যখন এক্স তুলবো, এক্স তোলার জন্য প্রথমে আলফা বাটনে চাপ দিতে হবে, তারপরে এক্স আলফা বাটনে চাপ দেওয়ার পরে দেখো ব্র্যাকেট ক্লোজ বাটনে চাপ দিতে হবে, তাহলে তোমার এক্স এর মান চলে আসবে। সমান যদি তুলতে চাও তুমি, সমান তোলার জন্য আলফা বাটনে চাপ দেওয়া লাগবে, তারপরে সিএ এল সি যেটাকে বলা হচ্ছে ক্যালসি বলতে পারি আমরা, সিএ এল সি এই বাটনে চাপ দিলে সমানটা চলে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন মান তোলার পরে বিভিন্ন রকমের যে বীজগণিত রাশির বিভিন্ন পাওয়ারওয়ালা যে মানগুলো বের করব, সে মানগুলো বের করার জন্য আমি নিয়মটা লিখে রেখেছি। প্রথমে শিফটে চাপ দিব, তারপরে সিএ এল সিতে চাপ দিব, তারপরে ওয়ানে চাপ দিব, তারপরে আমি সমানে চাপ দিব, তারপরে শিফটে আবার চাপ দিব, তারপরে সিএ এল সিতে আবার চাপ দিব। দেওয়ার পরে ওই যে আমি যদি X to the power ten plus one ভাগ X to the power ten এরকম যে কোনো মান যদি বের করতে চাই তাহলে ওই মানগুলো আবার তুলবো, তোলার পরে আমি যদি সমানে চাপ দিই তাহলে আমার কাঙ্ক্ষিত মান পেয়ে যাব। আশা করি তোমাদের এখন থেকে বীজগণিত রাশির কোনো অঙ্কে আর কখনোই কোনো সমস্যা হবে না এবং এইভাবে তুমি ক্যালকুলেটর ইউজ করে খুব সহজে এখানকার যত রকমের নৈর্ব্যক্তিক রয়েছে সকল নৈর্ব্যক্তিকের সহজেই অ্যান্সার করতে পারবে। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ক্লাসটা শেয়ার করবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ।